ওম শান্তি। ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন তাই আমাদের জন্য যথেষ্ট এবং এটি একটি অপরিবর্তনীয় সত্য। ঈশ্বর আমাদের প্রয়োজনীয় সমস্ত কিছুই প্রদান করেছেন। আমাদের বেঁচে থাকতে যে জিনিসগুলো বিশেষ প্রয়োজন, সেই জিনিসগুলির অভাব আমরা এক মুহূর্তের জন্যও কি কখনো অনুভব করি? করি না। ঈশ্বর এই সৃষ্টির রচনা সেইভাবেই করেছেন যাতে আমরা খেয়ে পরে সুস্থ শরীরে জীবনযাপন করতে পারি, যাতে আমরা আমাদের কর্তব্য পালন করতে পারি। ঈশ্বরের এই অপরূপ সৃষ্টি কল্যাণকারী সৃষ্টি, কারণ ঈশ্বর স্বয়ং বিশ্ব কল্যাণকারী, আর আমরা স্বয়ং বিশ্ব কল্যাণকারী ঈশ্বরের সন্তান। আমাদের পিতা আমাদের প্রয়োজনীয় সব কিছুই যথেষ্ট রূপে প্রদান করেছেন। চাইবার কোনো রকম জায়গা নেই বা জায়গা তিনি রাখেননি। এটি চিরন্তন সত্য। কিন্তু আজ আমাদের মানসিক স্থিতি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে আমাদের কাছে এখন সব কিছুরই অভাব। আমরা যতই পাই ততই যেন চাই। এখন আমাদের সব কিছুই বেশি বেশি করে দরকার, কোনো কিছুতেই আমাদের মন ভরে না, শুধু চাই আর চাই, তা যে কোনো মূল্যে হোক। আজ আমাদের এমন অবস্থা কারণ অজ্ঞানতা, প্রকৃত শিক্ষার অভাব। আধ্যাত্মিক জ্ঞান বা গীতা জ্ঞানই আমাদের এই পরিস্থিতি থেকে মুক্ত করতে পারে। স্বয়ং ভগবান বলেছেন, আমরা এমনটি ছিলাম না, জন্ম নিতে নিতে আমরা অপবিত্র হয়ে পড়েছি। আমরা দৈবী গুণের পরিবর্তে ক্রমাগত আসরিক প্রবৃত্তিগুলি ধারণ করে চলেছি, যার ফলস্বরূপ আজ আমাদের এই অবস্থা। কোনো কিছুতেই আমাদের মন ভরে না, শুধু আরও চাই, আরও চাই। যেখানে আমাদের মূল ধর্ম শান্তি বজায় রাখা, সেখানে আমরা অশান্ত হয়ে শান্তি খুঁজে চলেছি। আমরা অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছি। এখান থেকে আমাদের বাইরে বেরিয়ে আসতে হবে। আধ্যাত্মিক জ্ঞানই আমাদের দিব্যচক্ষু খুলে দিতে পারে। তবেই আমাদের সামনে থেকে অজ্ঞানতার অন্ধকার চিরতরে মিটে যাবে। আর তখনই আমরা অনুভব করতে পারব যে ঈশ্বর আমাদের জন্য যা কিছু দিয়েছেন যথেষ্ট পরিমাণে দিয়েছেন। না চাইবার দরকার পড়ছে, না পাবার আশা মনে জাগ্রত হচ্ছে। সকলে আধ্যাত্মিক পথে অগ্রসর হন, সকলের জীবনে শান্তি ফিরে আসুক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, এই কামনা করি। নমস্কার। আর আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।